স্বামীর কাছ থেকে আবারও বিশ হাজার টাকা ধার নিলাম ব্যবসার জন্য। এত বছর ধরে ব্যবসা করি, তারপরেও কেন আমার ঋণ করতে হলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শবে বরাতের পর মঙ্গলবার হাটবার দিন বিশাল ঝামেলায় পড়ে গিয়েছি মাল আনতে গিয়ে, কেননা রাস্তাঘাটে পুরো জ্যাম জট, প্রচুর ঝামেলা ছিল। তো আমরা ভেঙে ভেঙে সিএনজি দিয়ে তারপরে এসেছি। আর প্রথমেই আমরা তিনতলায় চাদরের জন্য চলে গিয়েছি। তো ওইখান থেকে প্রায় অনেকগুলো আমি চাদর নিয়েছি। এরপরে চলে চলে এসেছি এই গজ কাপড়ের দোকানে। তো এইখান থেকে অনেকগুলো গজ কাপড়ও আমি নিয়ে নিয়েছি, মানে এক কালারের গজ কাপড় সাথে প্রিন্টের গজ কাপড় অনেকগুলো কাপড়ই নিয়েছি। তো সামনে ঈদ, আর আমি একবারেই যাব, আর যাব না, তাই জন্য আমার কাছে যত টাকা ছিল সেটা দিয়ে আসলে অনেকগুলো প্রোডাক্ট আমি আনতে পারতাম না, তাই আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে বিশ হাজার টাকা ধার নেই, আর বাকি টাকাটা সম্পূর্ণ আমার ছিল। আর এই দেখেন বড় বড় ব্যাগ নিয়েছিলাম, বস্তা নিয়েছিলাম, তারপরেও হচ্ছিল না, তারপরে অনেকগুলো ছোট ছোট ব্যাগ আমার আলাদা করতে হয়েছে। আর গজ কাপড়, চাদর, লুঙ্গি এগুলো কিন্তু অনেক ওজন হয়, ভারী হয়, যার কারণে এগুলো টানাটাও অনেক কষ্ট। তো আমরা ওইখান থেকে ডাইরেক্ট সিএনজি নিয়ে তারপরে চলে এসেছি। আর আজকে কিন্তু ভাড়াও প্রচুর নিয়েছে, প্রচুর, মানে এক হাজার টাকা ভাড়া নিয়েছে শুধুমাত্র আসতেই। তো মানে আমার খরচটাও অনেক বেশি দিতে হয়েছে। এছাড়াও কাপড়ের দামও অনেক বেড়ে গিয়েছে। এটা জানা কথাই, কারণ শবে বরাতের আগেই তারা বলেছিল যে শবে বরাতের পরেই কিন্তু কাপড়ের দাম বেড়ে যাবে, সেটাই হয়েছে। আর হাটবার দিন ছাদ মার্কেট থেকে আমি এই কাপড়টা নিয়ে এসেছি, থান কাপড়টা। এই নেটের ভিতরে অনেক সুন্দর কাজ করা ছিল। আর এই কাপড়টা দিয়ে আমি আমাদের যে বাচ্চাগুলো আছে ওদের জন্য কয়েকটা ড্রেস তৈরি করব, তো সেজন্যই আনা হয়েছে। আর ওইটার ফলসের কাপড়টা আমি আনতে পারিনি। তো আমি কি কি এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এতগুলো টাকা নিয়ে গিয়েছিলাম, অথচ কি জানেন আমি থ্রি পিস আনিনি, মানে একটাও থ্রি পিস আনা হয়নি। সবই ছিল প্রিন্টের গজ কাপড়, এক কালারের গজ কাপড়, ওড়না, তারপরে চাদর। তো আমার চাদরেই অনেক টাকা চলে গিয়েছে। এছাড়াও আমি অনেকগুলো লুঙ্গিও এনেছি। তো ঈদের সময় এগুলো কিন্তু সবাই নেয়, আর ঈদ ছাড়া কিন্তু এগুলো খুব একটা চলে না, মানে লুঙ্গিগুলো। আর এছাড়া বাকিগুলো তো চলে, সব সময় চলে। তো আমি যেহেতু রোজার ঈদের আগে ঈদের আগে অন্তত আর যাব না, তার জন্য একটু বেশি করেই নিয়ে এসেছি। আর থ্রি পিসগুলো তো আমি ঘরে বসে অর্ডার দিয়ে আনতে পারি, তো সেজন্য থ্রি পিস নিয়ে আসলাম না। যে টাকা ছিল সবগুলো আমি এইখানেই ইনভেস্ট করে ফেলেছি। তো আমার হাজব্যান্ড বলছিল যে এত বছর ধরে ব্যবসা করো, তুমি টাকা মিলাতে পারছো না কেন? তো টাকা কিভাবে মিলাবো, আমি তো যেহেতু এখানে সেখানে খরচ করি, আমার একটা জিনিসের প্রয়োজন পড়লে সেটা আমি কিনে ফেলি, ঘরের একটা প্রয়োজনীয় জিনিস দরকার পড়লে সেটাও আমি কিনে ফেলি, সেটার জন্য আমি তার কাছে টাকা চাই না। তো আর এই টাকাগুলো আমার কোথা থেকে আসে? আমার এই ব্যবসার টাকা দিয়েই কিন্তু আমার ওগুলো আনা হয়, এছাড়া আমি আর কোথায় টাকা পাবো? তো সেজন্যই কিন্তু দেখা যায় আমার মানে ব্যবসার জন্য <laughs> দেখা যায় পর্যাপ্ত পরিমাণ আমি ইনভেস্ট বাড়াতে পারি না। আমার এগুলো মানে নিজেরই দোষ তো বলবো, কারণ কেননা আমি টাকাগুলো মানে অন্য জায়গায় খরচ করে ফেলি। অন্য জায়গায় বলতে সংসারের পিছনেই খরচ করি। যখন খরচ করি তখন তো তার এগুলো চোখে পড়ে না, যখন টাকা থাকে না তখন তার এগুলো মানে চোখে পড়ে যে টাকা নাই কেন, ব্যবসা করে কি হয়েছে, কি লাভ হয়েছে। মানে সে একটু রাগারাগি করছিল যে আমি কেন এত কষ্ট করি, কেন এত পরিশ্রম করি। তো পরিশ্রম কার জন্য করি? সংসারের জন্যই করি। সত্যি কথা বলতে আমার এই কাজগুলো করতে ভালো লাগে, তো এর জন্যই আমার করা হয়। যেহেতু অনেক বছর ধরে করি তাই আর ছাড়তে ইচ্ছে করে না। তো আমি অনেকগুলো চাদর নিয়ে এসেছি, আর সবগুলো চাদরই কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। আর এখানে দুইটা কভার আমি এক্সট্রা নিয়ে এসেছি, এই দুইটা আমার ঘরের জন্যই এনেছি। আমার ছেলের যেহেতু দুইটা আলাদা কোলবালিশ লাগে, তো ওই দুইটার জন্য আমি সেলাই করাটাই নিয়ে এসেছি। এই সেলাই করা কভারগুলোর দাম অনেক কম, আর যদি কাপড় কিনে এনে সেলাই করি সেক্ষেত্রে অনেক বেশি খরচ পড়ে যায়, তাই বানানোটাই নিয়ে এসেছি। তো প্রতিটা কাপড়ের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, আর এছাড়াও গাড়ি ভাড়া প্রচুর লেগে গিয়েছে। আর মার্কেটে তো প্রচুর ভিড় ছিল, সেটা তো আপনারা দেখেছেন, অনেক ভিড় ছিল। মানে দোকানদাররা একদম কাপড় দিয়ে কুলাতে পারছিল না, কেটে কুলাতে পারছিল না। অনেক কাস্টমার ঘুরে ঘুরে চলে যাচ্ছে, ফিরে ফিরে চলে যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। তো এই অবস্থা। আর সিজন অনুযায়ী আসলে মার্কেটের এই অবস্থাই হওয়ার কথা। শুধু যে হোলসেল পাইকারি মার্কেটে এই এই সমস্যা হচ্ছে তা না, সব জায়গাতেই কিন্তু এই ভিড়াভিড়িটা বেড়ে গিয়েছে। তো বছরের এই একটা ঈদেই কিন্তু মানুষ সবচেয়ে বেশি কেনাকাটা করে, মানে নিজেদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুই বাচ্চাকে বাসায় রেখে, আমার যাকে রেখে তারপরে আমি এই কাপড়গুলো আনতে গিয়েছিলাম। তো আসার পরে আবার এগুলো গুছাতে নিয়েছি দুইজন মিলে। তো আমি ভিডিও শ্যুট করছিলাম আর আমার যা এগুলো গুছিয়ে দিচ্ছিল। তো আমি যখনই নতুন নতুন কাপড় আনি, ভিডিও করি, তখন কিন্তু আমার অনেক প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা কিন্তু কমেন্ট করেন যে আপনার চয়েস অনেক ভালো, মাশাআল্লাহ। তো এইরকম কথাগুলো যখন শুনি তখন নিজের প্রতি একটা কনফিডেন্স আসে যে না আসলেই তাহলে আমার চয়েস ভালো, এর জন্য সবাই অনেক পছন্দ করে। তো আমি যখন কি কাপড় কিনতে যাই তখন অনেক ঘাটাঘাটি করি, দেখি ভালো করে দেখি যে কোনটা নিলে ভালো হবে, কাস্টমারদের পছন্দ হবে কিনা। অনেক বিবেক বিবেচনা করি যে কাপড়টার রং থাকবে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা, বা মানে সব ধরনের চিন্তা ভাবনা করে তারপরে আমি কাপড়টা কিনি। তো এই বিষয়টা মানে আলিফের বাবা রেগে যায় যে এত বাছাই করার কি আছে, তুমি দেখো আশেপাশে সবাই শুধু নিচ্ছে, এত বাছাবাছি করে না। কিন্তু আমার কথা হইলো অন্যরা কি করলো না করলো সেটা তো আমার দেখে লাভ নেই। আমি আমি তো আমি আমি একজনই, তাহলে আমি অন্য অন্যের দিকে কেন তাকাবো, অন্যরা কি করছে না করছে সেটা তো আমার দেখে লাভ নেই। আমার যে ভালোটা নিতে হবে সেইটাই আমার চিন্তা করতে হবে। আর হ্যাঁ, আমি তো প্রতিদিন আসতে পারবো না, আমি আসি অনেক দিন পর পর, তাই অবশ্যই আমার যাচাই বাছাই করে তারপরে কাপড়টা নিতে হবে। আর হাতের এই চাদরটা আমি নিতে চাচ্ছিলাম না, কিন্তু দোকানদার জোর করে দিয়ে দিয়েছে, বলেছে এটা নিয়ে যান, আপনার এটা সেল হবে। বললো যে যদি সেল না হয় তাহলে নিয়ে এসেন, ফেরত দিয়ে দিব, ফেরত নিয়ে নিব। তো কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দুইটা চাদর, মানে দুইটাই লাল চাদর নিয়েছি বলে আমার হাজব্যান্ড বারবার বলছিল যে এতগুলো লাল নিতেছো কেন। আসলে বেশিরভাগ মানুষ কিন্তু এই লাল চাদরগুলোই বেশি পছন্দ করে বিছানার জন্য। তো দেখেন, যেহেতু আমি সেল করি, আমি বিজনেস করি, তাই আমি জানি আমার কাস্টমার আসলে কোনটা বেশি পছন্দ করে, কোনটা নিতে চায়। তাই সেই ধরনের চিন্তা ভাবনা করেই কিন্তু আমার সব কিছু আনতে হয়। তো আমি সব সময় গাঢ় রঙের কাপড়টাই বেশি আনি, কারণ আমাদের এখানে সবাই গাঢ় রঙের কাপড়টাই বেশি পছন্দ করে। বা মানে কোনো কারণে যদি আমি একটু লাইট কালারের কোনো কাপড় আনি সেটা আমার সহজে সেল হয় না, ওইটা ঘরে পড়েই থাকে। তো আপনাদের ভাইয়া বলছিল যে তুমি এবার একটু লাইট কালার নেও, মানে মিলিয়ে নেও, হতেও পারে সবার চয়েস তো এক না, অনেকে তো লাইট কালারও পছন্দ করে। তো তার কথা শুনে আমি এখানে দুইটা চাদরই শুধু লাইট কালারের মধ্যে এনেছি, আর বাকি সবগুলোই আমি ডিপ কালারে এনেছি। তো দেখি তার কথা কতটা মানে সঠিক হয় যে কার পছন্দ কীরকম হয়, লাইট কালার চলে কিনা একটু দেখি। লাইট কালারের কাপড়গুলো বিছালে ঘর অনেক উজ্জ্বল লাগে, দেখতে অনেক সুন্দর লাগে, সব কিছু একদম ফুটে ওঠে। তো এটা ঠিক, কিন্তু আবার দেখা যায় কোনো একটা একটুখানি ময়লা লাগলে সেটা আরও বেশি ফুটে ওঠে, ওইটা খুবই খারাপ দেখা যায়। সামান্য একটু দাগ লাগলেও দেখা যায় খুবই বিচ্ছিরি দেখা যায়। বিশেষ করে বাচ্চা যে ঘরে আছে সেই ঘরে তো লাইট কালার কাপড় ব্যবহার করাটাই বোকামি। তো এখানে এই যে শেষের দুইটা চাদর অ্যাশ কালার আর নিচের মিষ্টি কালারটা, এই দুইটা চাদর আমি আপনাদের ভাইয়ার পছন্দ মতো নিয়েছি। সত্যি কথা বলতে তার পছন্দ মতো আমি যতবার কাপড় এনেছি সেগুলোই পরে রয়েছে, সেগুলো আমার সেল হতে প্রায় অনেক সময় লেগে গিয়েছে। কিন্তু আমি যতগুলো কাপড় নিজে পছন্দ করে আনি সেগুলো আমার খুব সহজেই সেল হয়ে যায়। আসলে মেয়েদের পছন্দ মেয়েরাই ভালো বোঝে, ওইটা কিন্তু ছেলেরা বুঝবে না। আর দুনিয়াতে সবচেয়ে ব্যামিল পছন্দ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। জীবনেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো কালার বা কোনো ডিজাইনে সহজে মিলে না।
তো যাই হোক, ওই পাশে যে বেগুনি কালারের চাদরটা দেখছেন, ওই ওই চাদরটা কিন্তু আমি গিয়ে প্রথমেই ওই চাদরটা নিয়েছি। মানে ওই ডিজাইনটা এত ভালো লাগছিল, একদম ফুটে উঠেছিল। আর এই চাদরের এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যেহেতু ফুলগুলো অনেক বড় বড় ছিল তাই দেখতে ভালো লাগছিল। তো কিছুদিন আগেও কয়েকজন কাস্টমার এসে চাদর খুঁজেছিল। তো আমার কাছে কাজ চাদর মানে খুবই কম ছিল, দুই তিনটা ছিল, তার জন্য দেখা যায় কাস্টমার হাতও লাগাচ্ছিল না। মানে কাপড় কম থাকলে কি হয়, কাস্টমার হাত লাগাতে চায় না। তাই সব সময় ঘরে একটু বেশি বেশি কাপড় রাখলে দেখা যায় দশটা বিশটা আইটেম থাকলে, দশটা বিশটা ডিজাইন থাকলে ওইখান থেকে একটা না একটা চয়েস করে নেয়। তো ঈদের আগে আমি হয়তো গাউসিয়া আর যাব না, কিন্তু আমি অনলাইনে অনলাইনে বলতে আমি যেখান থেকে সবসময় কাপড় আনি অর্ডার করে, তারা আমাকে কুরিয়ারে পাঠিয়ে দেয়। তো তাদের কাছ থেকে কিছু আরও কিছু প্রোডাক্ট আমি আনবো। তো আপাতত আমার হাত একদম খালি হয়ে গিয়েছে। তো আবার যখন সামনের মাসে টাকা উঠবে তখন আবার আরও কিছু কাপড় নিয়ে আসবো ঈদের জন্য। তো আমার ভিডিওতে বা আমার পেজে যদি কোনো কিছু কারো পছন্দ হয় অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো যাই হোক, এটা হচ্ছে আড়াই হাত বহরের একটা গজ কাপড়, আর এই কাপড়ের প্রিন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তো এর জন্যই আমি নিয়ে আসলাম। যদি সেল হয় হবে, না হলে আমি আমার জন্য একটা খিমার আর আমার শাশুড়ির জন্য আমি একটা খিমার তৈরি করব। এগুলো যেহেতু আড়াই হাতি বহর, অনেক সুন্দর হয় খিমার তৈরি করলে। আর এই যে চেরি জর্জেটের একটা কাপড় নিয়ে এসেছি, এটাও আমার শাশুড়ির জন্য বোরখার কাপড় নিয়ে এসেছি। তো ওইখান থেকে মিনিমাম বিশ তিরিশ চল্লিশ টাকা কমে এই জর্জেট কাপড়গুলো আনা যায়। আর হ্যাঁ, এই কাপড় জর্জেট কাপড় বলেন বা নেট নেটের যে কাপড়গুলো বলেন, এগুলো আমি অন্য দোকানে পাইনি, মানে দোতলা তিনতলা পাইনি। ওগুলো আমি বেশিরভাগ দেখা গিয়েছে যে ছাদ মার্কেটেই পাওয়া যায়। তো ছাদ মার্কেটেই আমি ওইগুলো পেয়েছি, তো ভাগ্যক্রমে পেয়ে গিয়েছি, তাই নিয়েও নিয়েছি। তো এখানে আমি প্রায় পঞ্চাশ পিসের মতো ওড়না নিয়ে এসেছি অনেক কালারের। আর এইখানে আরও কিছু বাটিকের চাদর নিয়ে এসেছি। বাটিকের চাদরও খুব ভালোই চলে আর কি, অনেকেই বাটিকের চাদরটা নেয়, যেহেতু এগুলোর প্রাইস রেঞ্জ অনেক কম থাকে। আর বাটিক চাদরের মধ্যে এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো চলে, সবাই অনেক পছন্দ করে, যেহেতু একটু স্টেপ টাইপের। তো আমার ঘরে অলরেডি অনেকগুলো থ্রি পিস আছে, যে মানে লোন থ্রি পিস, আরও কাজ করা অনেক অনেক আইটেম আছে। তো এর জন্যই আমি বিশেষ করে থ্রি পিসের দিকে ফোকাস করিনি, আমি বেশিরভাগই এইটা এই ধরনের কাপড়গুলো বেশি নিয়েছি, যেহেতু এগুলো আমার অফলাইনেই আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। আর একটা কথা হলো, গজ কাপড়গুলোতে কিন্তু একদম সীমিত, মানে পাঁচ টাকা দশ টাকা করে লাভ থাকে। তো এর জন্য দেখা যায় ওইগুলো অনেকেই আনতে চায় না, রাখতে চায় না, কিন্তু আমি আনি। এর কারণ হচ্ছে কাস্টমার ধরে রাখতে গেলে দেখা যায় সব ধরনের আইটেমই ঘরে রাখতে হয়। তো এগুলো গুছাতে কিন্তু আমার প্রায় দুই দিন লেগে গিয়েছে। মানে যেদিন গিয়েছি প্রায় সকাল ভোর ছয়টা বাজে গিয়েছি, আর আমাদের আসতে আসতে বিকেল পাঁচটা বেজে গিয়েছে। তারপরে আবার রাতে কিছুটা গুছিয়েছি, আবার সারা সকাল বসে দুইজন মিলে বাকিগুলো গুছিয়েছি। তো এগুলো গুছাতে প্রায় অনেক সময় লেগে গিয়েছে, যেহেতু আমার একটা বড় শোকেস নাই যে যেটার মধ্যে আমি সব একবারে গুছাবো। তো অনেক জায়গা বের করে করে তারপরে সব কিছু আমার গুছাতে হয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আমি মানে আমার কাপড়গুলো আমি কিভাবে গুছিয়েছি, কোথায় কোথায় রেখেছি সবই দেখাবো। মানে আমার এই একটা ঘর পুরো ভরে গিয়েছে কাপড় দিয়ে, তো এগুলো দিয়ে সব কিছু ভরে গিয়েছে। তা আমি ভাবছি যদি আরও কাপড় নিয়ে আসি তাহলে সেগুলো কোথায় রাখবো। তো আমার প্রতিটা কাপড়ে একদম সীমিত প্রফিট রাখি আমি, যার কারণে দেখা যায় আমি যে এই এই টাকা থেকে কিছু একটা এক্সট্রা এখন করব সেই অবস্থায় নেই। আর যেহেতু সামনে ঈদ, তাই আমার অবশ্যই কাপড়টার উপরে গুরুত্ব বেশি দিতে হবে, বেশি করে কাপড় আনতে হবে। এখন যদি আমি এই টাকাটা বাইরে খরচ করি তাহলে তো আমার অনেকটাই লস হয়ে যাবে। তো এখানে আমি অনেকগুলো এক কালারের থান কাপড় নিয়ে এসেছি। তো দুইটা শুধু বিশ গজের থান নিয়ে এসেছি, আর বাকিগুলো সব দশ গজ করে নিয়ে এসেছি। কারণ সবগুলোই কিন্তু আমার অল্প অল্প করে আছে, তাই আমি আবার অল্প অল্প করে নিয়ে এসেছি। একবারে বড় থান আনতে গেলে আবার টাকাটাও একটু বেশি লেগে যায়।
তো এই।
এই সুতি ভয়েল কাপড়গুলো আমি অনেক কম দামে দেই, যার কারণে আলহামদুলিল্লাহ এই কাপড়গুলোও কিন্তু আমার অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমি কিন্তু এখানে বাটিকের ওড়নাও নিয়ে এসেছি, লুঙ্গি নিয়ে এসেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।